সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 27শে March রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে তাদের জন্য সুখবর রয়েছে। গতকাল এসে আজকেও কিন্তু কিছু কিছু জেলার মধ্যে ব্রয়লার মুরগির দামটা কিন্তু 2 থেকে 3 টাকা পর্যন্ত বেড়েছে বা কিছু কিছু জেলার মধ্যে আগের রেটের মধ্যে রয়েছে। তা আপনাদের যাদের ব্রয়লার অ্যান্ড সোনালি রেডি মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বাচ্চার দামটা কিন্তু একেবারে কমে বলাই চলে, অনেকটা কমতির দিকে রয়েছে বা স্বস্তির মধ্যে রয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চাটা কিন্তু আপনারা 55 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের মুরগির সেটটা খালি রয়েছে, অবশ্যই আপনারা মুরগির বাচ্চাগুলো তুলতে পারেন। আর যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় করেছেন বা আপনাদের রেডি হয়েছে এখন বিক্রি করবেন, তারা অবশ্যই আপনারা চেষ্টা করেন আপনাদের নিজ দায়িত্বে, আপনাদের ডিলার ছাড়া যদি আপনারা নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করতে পারেন। যারা কম মুরগি পালন করেন আর কি, অনেকে আছেন 300, 400, 500 বা 600 এরকম পালন করেন। আপনারা যদি এরকম কেউ পালন করে থাকেন অবশ্যই আপনারা চেষ্টা করুন বাজারে যে খুচরা লেভেলের দোকানদারগুলো বা খুচরা দোকানদারগুলো রয়েছে তাদের কাছে যদি আপনারা 100 বা 50 এরকমভাবে যদি আপনারা 2-3 দোকানে যদি আপনাদের 400-500 মুরগির বিক্রি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আরও দেখা যাচ্ছে প্রতি কেজিতে আপনারা 7 থেকে 8 টাকা বা কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 10 টাকা আপনারা বেশি বিক্রি করতে পারেন। তো চেষ্টা করবেন আপনারা আপনার নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আমি তাদেরকে একটা সাজেশন দিয়ে থাকি। অনেকে নতুন নতুন খামার করেন, নতুন নতুন খামার করে কিন্তু অনেক কিছুই জানেন না, অনেক কিছুই বুঝেন না। তো তারা নতুন নতুন খামার করে কিন্তু দেখা যাচ্ছে 2-3টা চালান করে লস খেয়ে পরবর্তীতে আর দেখা যাচ্ছে মুরগির বাচ্চা তোলার জন্য আর পয়সা থাকে না, লস খেয়ে ডিলারের থেকে কত টাকা বাকিতে জমা হয়ে যায় আর বাচ্চা তুলতে পারে না। তো আমি তাদের জন্য সাজেশন দিয়ে থাকি, আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করলে আপনাদের লাভ না হলেও লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু এখানে ডিলাররা সিন্ডিকেটের কারণে ডিলাররা কিন্তু আমাদের প্রান্তিক খামারি যারা রয়েছে তারা কিন্তু আমাদের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে, লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা যারা ছোট খামারি রয়েছে, আমরা যারা 500, 600 বা 700 মুরগি পালন করি, আমরা চেষ্টা করব নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আপনারা যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করেন, আপনারা প্রত্যেকটা ফিডের বস্তার মধ্যে দেখা যাচ্ছে 180 থেকে 300 টাকা পর্যন্ত আপনারা কমে পেয়ে যাবেন। 280 থেকে 300 টাকা বা 250 টাকা এরকম আপনারা কমে প্রত্যেকটা ফিডের বস্তার মধ্যে আপনারা কমে কিনতে পারেন যদি আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করেন। তো আমি সাজেস্ট করব যারা কম মুরগি পালন করেন বা আপনারা যদি মুরগির ব্যবসা করতে চান, নতুন কারো কেউ আসতেছেন, তাদের যদি নগদ টাকা থেকে থাকে অবশ্যই আপনারা এই সেক্টরে আসেন। আর না হলে আপনারা নগদ টাকা না থাকলে আপনারা নতুন খামারি ভাইরা যারা রয়েছেন তা বা চিন্তা ভাবনা করতেছেন খামার দিবেন, তারা এই ব্যবসার মধ্যে না আসাটাই উত্তম। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 172 থেকে 78 টাকা, কোথাও কোথাও 80 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, কোথাও কোথাও 82 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160, 180 থেকে 82, 84 টাকা, কোথাও কোথাও 85, 87 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 87, 88 টাকা, কোথাও কোথাও 90 টাকা বিক্রি হচ্ছে, তবে 90 টাকা কম বিক্রি হচ্ছে, 78 থেকে 80 টাকার মধ্যে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। অবশ্যই যারা লক্ষ্মীপুরে রয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন কত টাকা দরে মুরগিগুলো বিক্রি করছেন। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। যাদের সোনালি রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য একটা সুখবর দিতে চাই, আপনাদের মুরগিগুলো সোনালি মুরগিগুলো ঈদের পরে কিন্তু দামটা অনেকটা বেড়ে যাবে। তো আপনারা যাদের সোনালি মুরগিগুলো রেডি করেছেন আপনারা অবশ্যই চেষ্টা করেন আরও 2-4 দিন পালন করার জন্য। 2-4 দিন পরে আপনারা মুরগিটা বিক্রি করেন, তাহলে কিন্তু আরও একটা ভালো রেটে মুরগিটা বিক্রি করতে পারবেন। কেননা সোনালি মুরগিটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বেশি চলে, যেহেতু অনুষ্ঠানগুলো বন্ধ, হোটেলগুলো বন্ধ, সেই জন্য কিন্তু সোনালি মুরগির রেটটা কিছুটা কমতির দিকে রয়েছে বা কিছুটা কম রয়েছে, বা 60 টাকা 65 টাকা দেখা যাচ্ছে, 70, 75, 80 টাকা পর্যন্ত সোনালী মুরগির রেটটা চলে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন আরও 2-4 দিন সোনালী মুরগিগুলো পালন করার জন্য। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80-82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 68 টাকা, কোথাও কোথাও কিন্তু 78 টাকা, কোথাও কোথাও 85 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 262 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।